NRC आएगा और NRC सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
আগামী শীত অধিবেশনে বাজেটে পেশ করা হবে এনপিআর সংশোধিত যে বিভিন্ন যে কথাবার্তা হচ্ছে, প্রস্তাব প্রধানমন্ত্রী মেনে নিয়েছেন, এনপিআর NRC শুরু করা হবে এবং এই এনপিআর এর যে প্রস্তাব সেটা কিন্তু আগামী যে লোকসভা হবে সেখানে যে শীত অধিবেশন হবে সেখানে কিন্তু এটা কিন্তু পেশ করা হতে পারে সূত্রের খবর অনুযায়ী বন্ধুরা। তো বন্ধুরা, এই যে NRC-র প্রসেসটা কিন্তু একদিনে হয় না। আমি বহুদিন থেকে ভিডিও করে আসছি এবং আপনাদেরকে বলছি যে NRC শুরু হবে। এর আগে আমি বারবার করে বলেছিলাম বন্ধুরা, CAA শুরু হয়ে যাবে, আইন পাশ হয়েছে 2019 সালের ডিসেম্বর মাসে, সিগনেচার হয়েছে, প্রধানমন্ত্রী আপনাদের রাষ্ট্রপতি সাইন হয়েছে, এই বিল পাস হয়ে আছে। কিন্তু বহু লোক বলতো যে এটা পাস হয়ে থাকবে, কোনোভাবে কার্যকর হবে না। কিন্তু বন্ধুরা আপনারা দেখলেন 2024 সালে কিন্তু এটা কার্যকর হয়ে গেছে লোকসভা ভোটের আগে। এবার দেখুন বন্ধুরা, এই NRC-টা কিন্তু একটি বড় প্রসেস, এটা কিন্তু একদিনে ভোট করা হয় না। এই যে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে হিন্দুরা এসেছেন, তাদেরকে কিন্তু একটা সেফটি দেওয়ার জন্য কিন্তু CAA চালু করা হয়েছে। অর্থাৎ তারা যদি ভারতবর্ষে NRC শুরু হয়ে যায় তাহলে তাদেরকে যেন ভারত থেকে বের করে না দেওয়া যায়, তার জন্য একটা CAA certificate দেওয়া হচ্ছে, যার কারণে সে কিন্তু NRC হাত থেকে বাঁচতে পারবেন, সে ভারতের নাগরিকত্ব পেয়ে থাকবেন এবং থেকে যাবে কোনো সমস্যা নেই, কারণ তার কাছে একটা প্রমাণ আছে, সেটা কি CAA certificate. কিন্তু এই প্রসেসটা কমপ্লিট এখনো চালু আছে, আপনি এখনো আবেদন করতে পারবেন। এই প্রসেসটা হওয়ার পরে বন্ধুরা, যখন NRC শুরু হয়ে যাবে তার আগে কিছু প্রসেস আছে, যেমন ভারতবর্ষে বর্তমানে জনসংখ্যা কত, কতগুলো হিন্দু, কতগুলো মুসলিম, শিখ, খ্রিস্টান, কোন ধর্ম। তো এটা কিন্তু NPR বলা হয়, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। এটা কিন্তু অনলাইনে শুরু হয়ে যাবে এবার। আগে বাড়ি বাড়ি কি হতো, এখন অনলাইনে শুরু হয়ে যাবে। অনলাইনে আপনাকে সাবমিট করতে হবে, পুরো ফর্ম আপনাকে বন্ধু ফিল আপ করতে হবে, আপনাকে বিভিন্ন ধরনের কোশ্চেন করা হবে, প্রায় 30 থেকে 37টি প্রশ্ন করা হবে, যেগুলো আপনাকে সঠিকভাবে উত্তর দিতে হবে বন্ধুরা। এরপরে একটা প্রতিটা ফ্যামিলি, একটা ফ্যামিলিটি তৈরি করা হবে, একটি ডেটাবেস তৈরি করা হবে প্রত্যেকের, তার ভিত্তিতে কিন্তু ভারতে একটা কিন্তু সার্ভে হবে, তারপরে কিন্তু NRC প্রক্রিয়া শুরু হবে। যদি NRC প্রক্রিয়া শুরু হয়ে যায়, আসামে 2019 সালে হয়েছিল, 18 সালে হয়েছিল NRC। ভারতবর্ষে যদি NRC প্রথম হয়, তার 1948 সালে প্রথম হয়েছিল, তারপরে আসামে হয়েছে, তারপরে যদি কোনো স্টেট থাকে সেটা হচ্ছে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলাতে বিভিন্ন ডিস্ট্রিক্ট আছে, যে ডিস্ট্রিক্টগুলোতে বাংলাদেশ লাগোয়া, প্রায় 2000 কিলোমিটার বাংলাদেশ সীমান্ত। তো সেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু মুসলিম বলুন হিন্দু বলুন, তারা কিন্তু এসে কিন্তু তার ration card, Aadhaar card, voter card, তারা বাচ্চা বিয়ে করেছে, সমস্ত তারা চাকরি পেয়েছেন, এই সমস্ত কিছু কিন্তু খবর রয়েছে। এবার আসামে দেখুন একদিনে তো হয়নি, পশ্চিমবাংলা কিন্তু একদিনে হবে না, তো আসামেও কিন্তু হয়েছে। তার জন্য কিন্তু বন্ধুরা কিছু স্টেপ ফলো করে কিন্তু হয়েছে, যেটা আমরা জানি না, সেটা আপনাদেরকে আমি আজকে বলবো। যে দেখুন বন্ধু বলছে, দেখুন এখানে আমরা বলছি, দেখুন গতকাল আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে সমগ্র অসম জুড়ে 51 কোম্পানি CAPF বাহিনী মোতায়েন করা, CRPF মোতায়েন করা হয়েছে। বিএসএফ সূত্র খবর, বাংলাদেশ ভারত সীমান্ত জুড়ে সতর্কতা জারি করা হয়েছে। এটা কখন? যখন শুরু হয়েছিল NRC, ঠিক আছে। NRC কি, এই নিয়ে এত কেন বিতর্ক? NRC তালিকায় নাম না থাকলে কি পাবে? যাদের নাম আসবে তারা কি আলাদা কোনো সুবিধা পাবেন? এই প্রশ্নগুলি মূল আলোচ্য বিষয় NRC-র জন্য। চূড়ান্ত NRC তালিকা কবে, নাম না থাকলে কি হবে? দেখুন বন্ধুরা, আপনার যদি নাম না থাকে অ্যাকচুয়ালি, তো আপনি কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন করতে পারবেন। তারপরও না থাকলে সেটা কিন্তু আপনার কি করা হবে, সেটা 1948 সালে থেকে জুলাই থেকে শুরু করা হয়েছিল। 1948 সালে প্রথম কার্যকর হয় পশ্চিম পাকিস্তানে। তারপরে 1950 সালের 8ই এপ্রিল নেহরু লিকার চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। 1950 সালে 1 মার্চে এটা ভারতবর্ষের আইনে স্বাক্ষরিত হয়েছিল। প্রথমবার এই তালিকা তৈরি হয় 1951 সালে। স্বাধীন ভারতের জনসংখ্যার পরিসংখ্যানের পাশাপাশি অসমের প্রথম NRC তালিকা প্রকাশিত হয়। 1957 সালে অনুপ্রবেশকারীদের অসম থেকে বহিষ্কারের আইন বাতিল করা হয়। দেখুন একটা একটা করে বন্ধুরা স্টেপ কিন্তু। এরপর দেখুন হচ্ছে 1960-এর 24শে অক্টোবর অহমিয়াকে একমাত্র সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দিয়ে অসম বিধানসভায় বিল পাশ হয়। 19শে মে 1961 সালে অসমের ব্যারাক উপত্যকায় বাংলা ভাষা আন্দোলন শুরু হয়। এর ফলে সেই সময় পূর্ব পাকিস্তানের এবং বাংলাদেশের প্রায় কয়েক হাজার শরণার্থীদের ভারতে অনুপ্রবেশ প্রতিরোধ প্রকল্পের আওতায় অসম চলে যেতে বাধ্য হয়ে থাকে। 23 সেপ্টেম্বর ভারত পাকিস্তান যুদ্ধের পর থেকে ভারতে শরণার্থীদের প্রবেশের ফলে দাঙ্গার সূত্রপাত হয়। 1967 সালে অসম ছাত্র ইউনিয়ন সংগঠিত হয়। এরপর 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভারতের উদ্বস্ত নতুন দিশা দেখায়। সেক্ষেত্রেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভারতে কিন্তু এসেছেন কিন্তু অনুপ্রবেশকারীরা। 1978 সালে ভোটার তালিকায় অভিবাসীদের প্রবেশ করানো হয়। 1979 সালে অসমের রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনগুলি নির্বাচন বৈঠকে বয়কটের ডাক দেন। এর ফলে 1979 থেকে পরবর্তী 3 বছর অসম রাষ্ট্রপতি আসন শাসনে ছিল। এরপর 6 বছর আন্দোলন চলে। 1983-তে অসমের 14টি গ্রামে প্রায় 3000 জনকে গণহত্যা করা হয়। এটা কিন্তু মাথায় রাখবেন। সেই সময় অসমে বিধানসভা নির্বাচন করা হয়, 3000 মানুষকে কিন্তু 14টি গ্রামে গণহত্যা করা হয়েছিল। 1983 সালের ডিসেম্বরে অবৈধ শরণার্থী আইন পাশ হয়, যাতে ছিল 1971-এর 24 মাসের আগে যারা ভারতে এসেছিল তারাই NRC অন্তর্ভুক্ত হবে। এটা কিন্তু মনে রাখবেন বন্ধুরা, 1983 সাল ডিসেম্বরে অবৈধ শরণার্থী বিল পাশ হয়েছিল এবং 1971 সালের 24 মার্চের আগে যদি ভারতে এসে থাকেন তাহলে কিন্তু আপনি NRC অন্তর্ভুক্ত হবেন। এটা কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে বন্ধু লাগু হবে। পরবর্তী ভিডিও আনছি, বিশাল বড় হয়ে যায় বন্ধুরা, সঙ্গে থাকবেন।